তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন, তো একজন কিন্তু বিদেশি প্লেয়ারকে সেরে দিয়ে এর থেকেও ভালো মানে বিদেশি প্লেয়ার আনতে চাইছে ইস্টবেঙ্গল টিমে। তার কারণ যেন ইস্টবেঙ্গল টিমটা শক্তিশালী হয়ে ওঠে আরও। তো কোন বিদেশি প্লেয়ারকে সেরে দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা পুরো দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো East Bengal versus North East United F C, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু জিতলো এক শূন্য গোলে। তো অস্কারের হাত ধরেই কিন্তু ইস্টবেঙ্গল টিমটা কিন্তু ভালো খেলছে, তো তোমরা কিন্তু বলতেই পারো। তো সমর্থকরা চায় যেন ইস্টবেঙ্গল টিমটা ভালো খেলুক, ভালো জায়গায় গিয়ে শেষ করুক, যেন টপ সিক্সের মধ্যে থাকে এই টিমটা। তো সেটা কিন্তু করতে কিন্তু পারছে না ইস্টবেঙ্গল টিম। তো সমর্থকদের কিন্তু শুধু হতাশায় কিন্তু দেখতে হচ্ছে। তো East Bengal versus North East United F C, তো এই ম্যাচে যেটা চেয়েছিল সমর্থকরা, তো সেটাই কিন্তু হলো। এবার কিন্তু হতাশা হয়ে কিন্তু বাড়ি ফিরতে হলো না, তারা কিন্তু এবার খুশি হয়ে কিন্তু বাড়ি ফিরলো। তো সমর্থকরা এটাই চায় যেন ইস্টবেঙ্গল টিমটা ভালো খেলুক, ভালো জায়গায় গিয়ে শেষ করুক। তো এবার যদি আপডেটটা দিই তোমাদেরকে, তো অস্কার ব্রুজোন তিনি কিন্তু ভালো কোচ, তো তোমরা বলতেই পারো। তো অস্কারের হাত ধরে কিন্তু ভালো খেলছে ইস্টবেঙ্গল টিমটা। তো তিনি যে বিদেশি প্লেয়ারটাকে ছেড়ে দিতে চাইছে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভাকে কিন্তু ছেড়ে দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তার কারণ ক্লেটন সিলভার খেলা একদমই কিন্তু ভালো না। তো আগের ক্লেটন আর এখনকার ক্লেটন দিন রাত কিন্তু তফাৎ ভাই। তো আগে যে খেলাটা খেলেছিল ক্লেটন সিলভা একদম ভালো কিন্তু খেলেছিল, প্রপার স্ট্রাইকারের মতন কিন্তু খেলাটা কিন্তু খেলেছিল। তো তোমরা দেখেছো খেলা এই ক্লেটনের। তো এখন কিন্তু এই সিজনে এই মরশুমে কিন্তু একদমই কিন্তু ভালো কিন্তু খেলতে পারছে না। তো আগের ক্লেটন আর এখনকার ক্লেটন কিন্তু দিন রাত ভাই তফাৎ। ক্লেটনের খেলা একদমই কিন্তু অফ ভাই, একদমই কিন্তু খেলতে কিন্তু পারছে না। তো সমর্থকরা ক্লেটনের কাছ থেকে যেটা আশা করে যে ভালো খেলুক, প্রতি ম্যাচে গোল করুক একটা করে, তো সেটা কিন্তু করতে পারছে না, একদমই কিন্তু বাজে খেলছে। তো যে কটা ম্যাচ খেলেছে এই মরশুমে একদমই কিন্তু বাজে বাজে কিন্তু পারফরমেন্স করেছে যে কটা ম্যাচ খেলেছে। তো এই জন্য কোচ অস্কার ব্রুজোন চাইছে এই বিদেশি প্লেয়ারটাকে সেরে এর থেকে ভালো মানের বিদেশি প্লেয়ার এনে ইস্টবেঙ্গল টিমটাকে শক্তিশালী করতে। তো এখন যে বিদেশি প্লেয়ারটার নামটা শোনা যাচ্ছে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো রবসন রবিনহো। তো বসুন্ধরা কিং কিংসের সঙ্গে এবছরেই নভেম্বর মাসের তিরিশ তারিখে কিন্তু কন্ট্রাক্ট শেষ। তো রবসন রবিনহোর, তো রবসন রবিনহো কিন্তু একজন ফ্রি প্লেয়ার কিন্তু হতে চলেছে ভাই। তো অস্কার ব্রুজনের পছন্দের প্লেয়ার এই রবসন রবিনহো, তো তাকে কিন্তু ইস্টবেঙ্গল টিমে কিন্তু আনতে চাইছে, এরকমই কিন্তু আপডেট তো রবসন রবিনহোর তোমরা কিন্তু খেলা কিন্তু অনেক দেখেছো, তো তোমরা বুঝতেই পারছো যে রবসন রবিনহো যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো যথেষ্ট ভালো খেলে। তো এই প্লেয়ারটাকে কিন্তু আনতে চাইছে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন। তো এখন এটাই দেখার বিষয়, ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন এই রবসন রবিনহোকে ইস্টবেঙ্গল টিমে আনতে পারে নাকি। যদি একবার এই রবসন রবিনহোকে সই করায় ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল টিমটা শক্তিশালী হয়ে উঠবে। তার কারণ রবসন রবিনহো যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এখন এটাই দেখার বিষয় ভাই, ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি পারে না। তো আমার মতে এই রবসন রবিনহো যদি ইস্টবেঙ্গল টিমে আসে তাহলে ক্লেটন সিলভার থেকে কিন্তু ভালো কিন্তু খেলবে, যথেষ্ট ভালো প্লেয়ার ভাই। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল তোমাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে।